মেদিনীপুরের জাল স্যালাইন কাণ্ডে মৃত্যু হল এসএসকেএমে ভর্তি থাকা নাসরিনের। মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্যালাইন কাণ্ডে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন নাসরিন খাতুন। রবিবার রাতে এসএসকেএম হাসপাতালে মৃত্যু হয় তার। গত 12ই জানুয়ারি থেকে কলকাতার এসএসকেএম হাসপাতালেই ভর্তি ছিলেন নাসরিন। নাসরিনের জামাইবাবু ইনসান আলী বলেন, দিন দশেক আগে জেনারেল বেডে দেওয়া হয়েছিল নাসরিনকে। 10ই মে বাড়ি ফেরার কথা ছিল। 9 মে রাত থেকে ফের খিঁচুনি, বমি শুরু হয়। রবিবার রাতে ডাক্তাররা জানালেন ও আর নেই। তুলনামূলকভাবে কম অসুস্থ রেখা সাউ নামক এক প্রসূতি মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বাকি তিনজন মাম্পি সিংহ, মিনারা বিবি এবং নাসরিন বাকি তিনজন মাম্পি সিংহ, মিনারা বিবি এবং নাসরিন খাতুনকে 12ই জানুয়ারি এসএসকেএমে ভর্তি করানো হয়। মাম্পি, মিনারা সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, তবে কেশপুরের নাসরিনের আর ঘরে ফেরা হলো না, ছুঁয়ে দেখা হলো না কোলের সন্তানকে। নাসরিনের পরিবার পরিজনেরা জানিয়েছেন, চিকিৎসায় গাফিলতি সহ জাল স্যালাইন কাণ্ডের ফলেই তার মৃত্যু হয়েছে। অথচ যে সমস্ত চিকিৎসা ওদেরকে সাসপেন্ড করা হয়েছিল তারা আবার সময় কাজ করছেন। কেন তাদেরকে কাজে ফেরালো সরকারকে প্রশ্ন করেছেন মৃত নাসরিনের পরিবার। সেই সঙ্গে অভিযোগ, মৃত নাসরিনের কন্যা সন্তানকে ভিডিও এবং স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে দেখা রাস্তা দিলেও কাজে তা করেনি। পাশাপাশি নাসরিনের কাজে থাকা তার শ্বশুর অসুস্থ হয়ে গেলেও চিকিৎসা করাতে গেলে মেদিনীপুর হাসপাতালে অপব্যবহারের অভিযোগ তুলেছেন পরিবার। ছোট্ট বাচ্চাটির ভবিষ্যতের দায়িত্ব নেওয়ার কথা সরকারকে আর্জি জানিয়েছেন পরিবারটি।
আবার একটু ভালো হতে দিয়ে আবার আমার ছেলে গেছে, আমাদের বাড়িতে সবের অসুস্থ, ওই বউকে নিয়েই টেনশন করে করে।
বাড়ির সবাই অসুস্থ।
তো বৌমা কি একটু সুস্থ হয়েছিল?
আমার বৌমা একবারে সুস্থ হয়নি, বেটা শুধু বলতো বাইরে পাঠাবার কথা, ডাক্তাররা একটু ই করেনি।
সেখানে কে ছিল বৌমার কাছে?
আমার স্বামী গেছিলো, তার মামা ছিল। তারপর আমার স্বামীর শরীর খারাপ হতে আমার ছেলে গেল, ছেলের রক্ত পায়খানা রক্ত বমি হতে সে এসেছিলো, এসে আবার কিছুদিন চিকিৎসা হয়ে আবার গেছে এই 7 দিন।
আজকে কি বাড়ি ফেরার কথা ছিল?
বৌমায় আমি এই কথা শুনিনি বলে আবার হচ্ছে তখন বলেছিল যে শরীরটা তো আবার খারাপ, ও জেনারেল বেডে দিল, দিয়ে আমার ছেলে সেখানে ছিল, মনে করছে যে তাইলে সুস্থ হচ্ছে, তাইলে ছেড়ে দিবে। এবারে পরশু দিন রাতে ডাক্তারকে এবার বলেছে যে হচ্ছে আমার যদি স্ত্রীর শরীর খারাপ এত হচ্ছে তাহলে বাইরে ডাক্তার আনার ব্যবস্থা করো। না বলছে তুমি বুঝতে পারোনি, তোমার ওর হচ্ছে কিডনি কাজ করেনি, হার্ট কাজ করেনি, মাথার যে ব্রেনে টোক হয়ে গেল ওই ওখানে রয়েই সে টোকে যে আবার শিরাতে রক্ত জমে গেল সেইটাও কাজ করেনি। তার জন্যেই ডায়ালিসিস করার সাথে সাথ পরশু দিন যেমনি করেছে সেই থেকেই ফিট, সেই ফিট থেকেই আর হার্ট কাজ করেনি, হার্ট বসে গেল। বসে
আপনারা কখন জানতে পারলেন?
ডাক্তার আমার ছেলে ফোন করেছিল কালকে, ছেলে তো দেখেই অজ্ঞান, সেখানে ছেলে খুব হাউতরে সে অজ্ঞান। দিয়ে আমার ছেলেকে আবার তিনবার চারবার ধরে ফোন করে তার শ্বশুর বাড়ির থেকে লোক, তার শাশুড়ি ছিল সেখানে ভেন্টিলেটারে দিতে আবার বাড়ি চলে এসেছিলো পরশু দিন, আমার ছেলেই ছিল। দিয়ে আমার ছেলে কালকে তাকে ডাক্তার বলতে কাল সকালে আমাদের ঘরে বলেছে। দিয়ে এবারে তারপরে জিজ্ঞাসা করছি, বলি বৌমা কেমন আছে, কচি তুই খেয়েছিস? সে তো খায়নি, পরশু থেকে খাওয়া দাওয়া করেনি। ওখানেরই একটা মাসি ছিল আর একটা নদিয়াল, ওখানে তাদের পেশেন্ট ভর্তি ছিল। সেই হচ্ছে আমার ছেলেকে অজ্ঞান হয়ে গেল, উপরতলা থেকে তুলে নিচেই নামিয়েছে, নামিয়ে তাকে আমাদের এখানে তারাই ফোন করেছে। ফোন করে যে তার একটা বন্ধু যেয়ে পৌঁছেছে, পৌঁছে দুটি মুড়ি তাকে খাইয়েছিল। দিয়ে আবার তো ওই অসুস্থর কথা শুনে সে অজ্ঞান হয়ে এলো। কাল মারা যাওয়ার পর থেকে সে অজ্ঞানই ছিল। অজ্ঞান
প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছিলো বাড়িতে আপনাদের?
না,
কেউ খোঁজ নিতে আসেনি?
না,
আপনার নাতনি কেমন আছে?
নাতনি এখন ভালো রয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ,
কি চাইছেন এখন আপনারা? বৌমা তো চলে গেল।
বৌমা চলে গেল, নাতনির জীবনটা তো বরবাদ হয়ে গেল। মা জানলেনি ছেলেকে, ছেলে জানলেনি মাকে। একটা মা থাকলে তার কেমন আদর যত্ন মানুষ হতো, সেইটা তো সে পেল নি। তাহলে আমার ছেলে তো একটা ভবিষ্যৎ রয়েছে, জীবনটা তার বরবাদ হয়ে গেল।
আপনার নাম?
না, কান্না।
আপনার?
আমার নাম রওশনা বিবি।